আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমরা বর্তমান সিঁড়ি ইকান ডালাই কমপ্লিট করছি, দেখতে পাইরা আপনারা। সিঁড়ি ডালাইটা দেখাই আমি আপনাদের। তো কিছু কিছু বাইয়াইনতে দেখি প্রায় জায়গাত সিঁড়ি দেন বুড়া মানুষ উঠতে খুব কষ্ট হয়, উঠতে পারেন না। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাইমু যে কত ইঞ্চি সেফটা আর কত ইঞ্চি হাইট সিঁড়িটা দিলে আপনাদের উঠতে খুব সুবিধা হয়, ভালো হয়, বা বুড়া মানুষ উঠতে খুব সুবিধা হয়। তো আজকের ভিডিওটা আমি আপনাদের দেখাইমু, আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা। যারা বাইয়াইনতে গড় বানাইতা তো আশা করি আপনাদের বুঝতে পারবা তো কোন হিসাবে সিঁড়িটা করলে সুবিধা হয় বালা, বা দাফ কতখান হাইট দিলে দিতে লাগে, কত ইঞ্চি সেফটা দিতে লাগে। তো আজকের ভিডিওটা আমি আপনাদের দেখাই। আর ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার করিয়া অন্য বাইরে দেখার সুযোগ করে দিবা। বলে আমি সিঁড়িটা ডিজাইনটা দেখাইলাই। ও দেখলানি সিঁড়ি। তো ও যে সিঁড়ি যে আমরা দেই, কিছু কিছু বাইয়াইনতে কিতা করুন, ও যে সিঁড়ির যেটা দাফ যে, ও যে দাফ যে আমরা দাফ যে কই, তো এটা দাফ দিলাইন এক ফুট, আর ও যে হাইট যেগু, ও যে ও যে হাইট যেগু, এই হাইট এগু দিলাইন ছয় ইঞ্চি। তো ছয় ইঞ্চি দেওয়ার বাদে কিতা হয় যে বুড়া মানুষ, মানুষ বয়স্ক মানুষ হইলে ধরো চল্লিশ বছর প্লাস মানুষ যদি হয়, তো উঠতে সময় খুব কষ্ট হয়, উঠতে পারেন না, বা এক দুই চক্কর দেওয়া যদি লাগে তে মানে তারা আঁটুত ধরিলা ইলা আছেন বহুত মানুষ, বুড়া মানুষ মানে সিঁড়ি বা উঠতে খুব কষ্ট হয়। তো এই সিঁড়ির দাফটা যদি আপনারা এই ছয় ইঞ্চি না দিয়া ও বা তেরো থেকে চোদ্দ ইঞ্চি যদি সেফটা দেন, সিঁড়ির সেফটাটা তেরো থেকে চোদ্দ ইঞ্চি আর হাইটটুকু যদি আপনারা চার ইঞ্চি রাখেন, তো আপনার তোর খুব সুবিধা হয় উঠতে। কিতার লাগে এখান মেন সামনের যে সিঁড়ি, মেন সামনের সিঁড়ি, যার কারণে এখানে কন্টিনিউ আপ ডাউন করতে লাগে, মানে ডেইলি রোজ আন্না হইলে এক পঞ্চাশ থেকে ষাট বার এখানে বা উঠা লামা করতে লাগে। তো আমি মনে করি আপনার যদি চার ইঞ্চি হাইট দিয়া যদি সিঁড়িটা বানান, তো আপনারা সিঁড়ি বা উঠরাই না না বোঝা যাইতো না, বোঝা যাইব সমান জায়গা বা আটিতরা। তো আমি আপনাদের দেখাই কি হিসাবে আমরা করলাম কামটা। আর সিঁড়িটা আমরা কিলা হয়েছে আপনারা নিশ্চয় কমেন্ট করবা, কমেন্টের মাধ্যমে জানাইবা আপনারা আপনাদের কাছে সিঁড়িটা কিলা লাগছে। তো ওই হিসাবে যদি আপনারা সিঁড়িটা করেন তো আমি মনে করি খুব ভালো হইব, খুব সুবিধা হইব আপনার লাগে, কিতার লাগে সবসময় উঠা লামা হয় এই সিঁড়ি বাই দিয়া। তো ভিডিওটা ও পর্যন্ত আসিল। তো আবারও কইয়ার ভাই সকল, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে আপনারা একটা একটা শেয়ার করিয়া অন্য বাইরেও দেখার সুযোগ করে দিবা। আমি তোরা উপরে থাকি দেখাই। ও দেখলাম সিঁড়ির সাইজটা আপনারা বা সাইজ যদি মুড়ি যাগো একদম এক লেভেল, একুরেট এক লেভেল আছে, সব মুড়ি যতটা মুড়ি আছে দেখতে পারা সব এক লেভেল আছে। তো আমরা খামটা কিলে হয়েছে আপনারা নিশ্চয় কমেন্ট করে জানাইবা, আপনাদের কাছে ভালো লাগেনি আমরা খামিতা। ও যে জায়গা দেখান দেখান ডাইরেক্ট রড দিয়ে মারছি, কিন্তু ইটের উপরে না রড দিয়ে মারছি। রড দিয়ে মারলে খুব বেশি ভালো হয়, কিতা লাগে আর সি সি সিস্টেমে সিঁড়িটা করলে খুব বেশি ভালো হয়, মজবুত থাকে। কিতা লাগে সিঁড়ি ইকান ফাটিয়ালে খুব বাদ লাগে ঘরের সামনার জায়গা। তো তো এই যে জায়গা দেখান ওখানের লগে টেবুল ওখান ওখানের লগে ই রড ইগুন ওখানে রড দিয়া আবার মানে ডালাই হয়ে যাব এই জায়গা এখান। তো সিঁড়িও পুরা মজবুত হয়ে যাব আর জায়গা ওখানে পুরা জুই হয়ে যাব, মজবুত হয়ে যাব। তো ভাই সকল ভিডিওটা ও পর্যন্ত আছিল, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবা আর কমেন্টের মাধ্যমে জানাইবা আমরা খামিতে আপনাদের কাছে কিলা লাগে, ভালো হয় না আপনারা নিশ্চয় জানাইবা।